বাড়ির সামনে রাস্তাটা দিয়ে সকাল থেকে সারাদিন কিন্তু একটা সংসারে যা যা কিছু লাগে সব কিছুই কিন্তু যায়। তো সকালবেলায় শাপলা নিয়ে যাচ্ছিল একজন, তো এখান থেকে এক আঁটি শাপলা রেখে দিয়েছি। মা আজকে শাপলার চচ্চড়ি করবে আর কচুর লতি দিয়ে ভোলা মাছ রান্না করবে, তোমাদেরকে আজকে সেটাই দেখাবো। কচুর লতিটা ভালো করে ধুয়ে দেখো ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়ে গরম জলের মধ্যে একটুখানি চুবিয়ে রেখেই তুলে নিতে হবে, এতে করে খোসাগুলো খুব তাড়াতাড়ি উঠে আসবে।
বলো, আজকে রান্না হবে ভোলা মাছ দিয়ে কচুরলতি আর শাপলা চচ্চড়ি।
তো শাপলার চচ্চড়ি কিন্তু চিংড়ি মাছ দিলে আরও বেশি ভালো হয়। তো এখন চিংড়ি মাছটা পাওয়া যায় না। মা এই যে শাপলার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে, আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছিল, এবার ছোট্ট ছোট পিস করে শাপলাগুলো কেটে নেবে। আর কচুরলতিটা দেখো জল থেকে তুলে নিয়ে মা ছাড়িয়ে নিল, এবার মাছগুলো ভেজে নিল। শাপলার কিন্তু অনেক রকম রেসিপি মায়ের জানা আছে, সর্ষে দিয়ে একটা আছে, সেটা ভাবছি তোমাদের একদিন দেখাবো। আর কচুরলতি দেখো ছোট ছোট করে কেটে নিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে লঙ্কা, হলুদ, লবণ ভালো করে ভেজে নিল। এই যে কড়াইটা দেখছো না, এটা বহু পুরনো একটা লোহার কড়াই, এতে রান্নাটা খুব ভালো হয়। তো এবার জল দিয়ে দিল মা। কচুরলতিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে পরিমাণ মতো দিতে হবে, খুব ঝোল হবে না। তারপর জাল উঠে গেলে পরে এই যে মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। তারপর গরম তেলের মধ্যেও থেতলে রাখা কিছু রসুন দিতে হবে। রসুনটা যখন একটু লাল লাল করে ভাজা হবে তখন কিছুটা রাঁধুনি দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে তরকারিটা। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই ব্যাস রেডি। নামিয়ে নিয়েছি। এই ছিল ভোলা মাছ কচুর লতির রেসিপি। এখন এই যে শাপলাগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে থেতলে রাখা রসুন আর আস্ত কাঁচা লঙ্কা। তোমরা চাইলে লঙ্কাটা একটু ছিঁড়ে দিতে পারো। এটা একদমই সিম্পল, লবণ হলুদ দিয়ে ভালো করে শুধু ভেজে নিতে হবে। আর যদি চিংড়ি মাছ থাকে তাহলে চিংড়ি মাছটাকে ভেজে নিয়ে যখন শাপলাটা অর্ধেকটা ভাজা হবে তো সেই মুহূর্ত দিয়ে ভেজে নামিয়ে নিতে হবে। এটি কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও।